মূল দাবি হচ্ছে, আমরা মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা আশা ওয়ার্কার। আমাদের আমরা স্বাস্থ্য পরিকা পরিকাঠামোকে উন্নত করেছি, কিন্তু আমরা আজ পর্যন্ত স্থায়ীকরণ পাইনি। আমাদের আমরা স্থায়ীকরণ চাই। আমাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা আমরা দাবি রেখেছি, এই দাবি আমাদের মেটাতে হবে। আর এই আমরা ভাতা চাই না, আমরা কারো অনুদান চাই না, আমরা আমাদের যেটা উপযুক্ত ই সম্মান, সেই উপযুক্ত সম্মান আমরা চাই। আর হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের এই দাবিগুলো না মানা হলে আগামীকাল তিন তারিখ থেকে তেসরা মার্চ থেকে আমরা পালস পোলিও বয়কট করছি। এই এই বয়কটের মাধ্যমে আমাদের কর্মবিরতি চলবে যতদিন অবধি আমাদের আমাদের দাবিগুলো মানা না হবে।
আপনারা
না, কোনো সময় কোনো সময় মতো আমাদের পারিশ্রমিক দেয়া হয় না।
কিভাবে দেয় আপনাদের পয়সা?
আমাদের ভেঙে ভেঙে দেয়, কোনো সময় ছ মাস পরে দিচ্ছে, কোনো সময় এক বছর পরে দিচ্ছে। যেমন কোভিডের ডিউটি করেছিলাম, এক হাজার এক হাজার টাকা করে পার মান্থ বরাদ্দ ছিল, সেই টাকার হিসেব আমরা আজও পাইনি। আমাদের কতদিন হয়ে গেল, আমাদের মেয়েরা কোথাও হয়তো ডিউটিকালীন অবস্থায় মারা যাচ্ছে, তারা তাদের জন্য কোনো বরাদ্দ নেই, তাদের পরিবার ভেসে যাচ্ছে। আমরা আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো নিয়েই আন্দোলনে নেমেছি।
আপনার নাম?
রাজ্য বাজেটে আমাদের জন্য কোনো বরাদ্দ হয়নি, এটাও আমাদের মেয়েদের একটা ক্ষোভের কারণ। হ্যাঁ, আমরা চাই আমাদের আমাদের জন্য বাজেট ঘোষণা করা হোক।
কি নাম আপনার?
লিপিকা মণ্ডল।
ফালতু করছে।
কে বলবে? ওই দেবীদি বলবে আমাদের। ওই দেবীদি।
মার্চ থেকে আমাদের আশা কর্মীদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। দাবি দাওয়া না মিটা পর্যন্ত আশা কর্মীদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে আশা কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। মাসিক ভাতা বাড়াতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন করতে হবে, করতে হবে, করতে হবে। ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে, অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, অবিলম্বে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে।